আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা শুরু করলাম 20 নম্বর অঙ্ক। একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। দৈনিক মোট মজুরি 6250 টাকা হলে শ্রমিকের সংখ্যা কত? সলিউশন। মনে করি শ্রমিকের সংখ্যা এক্স জন, প্রত্যেকের দৈনিক মজুরি 10x বা 10-এর সাথে গুণ করলাম 10x টাকা, যেহেতু 10 গুণ বলছে দৈনিক মজুরি তাদের সংখ্যার। শর্ত মতে 10x গুণ এক্স, অর্থাৎ একজনের মজুরি হলো 10x, মোট শ্রমিক হইল আমার এক্স জন। তাহলে 10x এর সাথে এক্স গুণ ইকুয়াল টু হবে 6250 টাকা। তো এক্স এর সাথে এক্স গুণ দিলে হয় এক্স স্কোয়ার, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, তো 10x square equal to 6250। তো এক্স স্কোয়ার ইকুয়াল টু 10 যেহেতু গুণকের আছে, এটা নিচে ভাগ হয়ে যাবে, তো এখানে ভাগ হয়ে গেছে। বা এক্স স্কোয়ার ইকুয়াল টু আমি যদি এখন এই শূন্য দিয়ে শূন্য কেটে দিই থাকে 625, তো এক্স স্কোয়ার ইকুয়াল টু 625। তো এক্স ইকুয়াল টু এ স্কোয়ারটা যখন ডানে যাবে তখন এটা রুট আকার হয়ে যাবে, অর্থাৎ এটাকে বলা হয় বর্গমূল। বা এক্স ইকুয়াল টু 625কে যদি আমরা স্কোয়ার করি সংখ্যা দিয়ে তাহলে 25 স্কোয়ার হবে, 25 স্কোয়ার করলে আমাদের 625 হবে গুণ করলে। তো রুট এ স্কোয়ার চলে যায়, থাকে এক্স ইকুয়াল টু 25। এইটি আমার অ্যান্সার। 21 নম্বর অঙ্ক, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। তো মনে করি ক্রমিক সংখ্যা দ্বারা যথাক্রমে এক্স ও এক্স প্লাস 1। শর্ত মতে যেহেতু ক্রমিক সংখ্যা দ্বারা বর্গের অন্তর, তো এক্স প্লাস 1 হলো বড়, এক্স হলো ছোট, তো x plus 1 whole square minus x square, কারণ বর্গ দিয়েছি এবং অন্তর দিয়েছি এখানে, মানে বিয়োগফল। তো অন্তর হলো আমার 37 ইকুয়াল টু 37। তো এইটাকে আমি মনে মনে এ ধরি, এইটাকে মনে মনে বি ধরি। A plus B whole square সূত্র A square plus 2ab plus B square. A বলতে এক্স, তার উপরে মনে মনে স্কোয়ার আছে, প্লাস 2a বলতে এক্স, বি বলতে এখানে ওয়ান মানে এক লাগে না, প্লাস বি স্কোয়ার বলতে ওয়ান উপরে স্কোয়ার লাগে না। আর এখানে minus x square x square থেকে গেল, এই মাইনাস এক্স স্কোয়ার সাথে প্লাসের এক্স স্কোয়ার কাটা গেল, তাহলে আমার থাকে 2x plus 1 equal to 37। আমি ওয়ানকে যদি ডানে নিয়ে যাই পক্ষান্তর করে, তাহলে আমার হবে 2x equal to 37, এখানে প্লাসের ওয়ান হবে মাইনাসের ওয়ান।
তাহলে 2x equal to 37 থেকে 1 বিয়োগ গেলে হবে 36। তা আমার এক্স ইকুয়াল টু হবে এই 37 থেকে 1 বাদ দেওয়ার পর থেকে 36, আর ছিল 2 গুণ আকারে ভাগ হয়ে গেছে। এখন আমি 36কে 2 দিয়ে ভাগ করি, এখানে হয় আমার 18, লিখলাম 18, অতএব এক্স ইকুয়াল টু 18। তো এখন প্রথম সংখ্যাটি আমার 18, অতএব দ্বিতীয় সংখ্যাটি যেহেতু এক্স প্লাস 1 ছিল, তাহলে এক্স এর মান পেয়েছি আমি 18, তাহলে 18 প্লাস 1 ইকুয়াল টু 19। অতএব সংখ্যা দুটি যথাক্রমে 18 ও 19, এটাই অ্যান্সার। 22 নম্বর অঙ্ক, এমন দুটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণ সংখ্যা। সলিউশন, মনে করি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা দ্বারা যথাক্রমে একটি ধরলাম এক্স ও এক্স প্লাস 1, সংখ্যা দুটির বর্গের যথাক্রমে, তাহলে এটা হলো এক্স স্কোয়ার এবং অপর সংখ্যাটা যদি তোমার এক্স প্লাস 1 হবে আমার x plus 1 whole square, তাদের বর্গের অন্তর এখানে বড় সংখ্যাটা হলো x plus 1 whole square, ছোট সংখ্যাটা হলো এক্স স্কোয়ার। তো বর্গ প্লাস অন্তর, অন্তর মানে বিয়োগ, তাহলে x plus 1 whole square minus x square. এখন এটাকে এ ধরি, এটাকে বি ধরি, তাহলে এ বলতে x square plus 2a, এ বলতে এক্স এবং বি বলতে আমার হবে 1, এক দরকার নেই, প্লাস বি স্কোয়ার, বি বলতে এখানে আমার ওয়ান স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার দেওয়া দরকার নেই, মাইনাস এখান থেকে এক্স স্কোয়ার। তাই এখন এই মাইনাসের এক্স স্কোয়ার এ প্লাসের এক্স স্কোয়ার বাদ হয়ে যায়, থাকে 2x plus 1, আমি লিখেছি 2x plus 1। এখন এক্স এর মান যথাক্রমে 1, 2, 3, 4 ডট ডট ইত্যাদি বসিয়ে পাই। তো আমরা এখন এই এক্স এর জায়গায় একবার 1 বসাবো, একবার 2 বসাবো, একবার 3 বসাবো, এভাবে আমরা বসাতে থাকবো। দেখবো আমরা কখন একটা পূর্ণ সংখ্যা পাই। তো এখানে এক্স ইকুয়াল টু 1 হলে এই 2, এখানে 2 ছিল, এক্স এর পরিবর্তে আমি লিখবো 1 প্লাস এই 1, এখানে 1 থাকবে। তো 2 একে 2 যোগ 1 3, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। এক্স ইকুয়াল টু 2 হলে এখানে হবে 2 গুণ 2, এক্স এর জায়গায় 2 হবে প্লাস 1, তা 2 দুগুণে 4 আর 1 5, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। এক্স ইকুয়াল টু 3 হলে 2 গুণ এক্স এর পরিবর্তে হবে 3 যোগ 1, 3 দুগুণে 6 যোগ 1 7, যা পূর্ণবর্গ সংখ্যা নয়। এক্স ইকুয়াল টু 4 হলে 2 গুণ 4 যোগ 1, তো 4 দ্বিগুণে হয় 8 যোগ 1 9, 9কে আমরা লিখতে পারি 3 স্কোয়ার, মানে 3 3 9, এটা বর্গ সংখ্যা হয়েছে, যা পূর্ণবর্গ সংখ্যা।
অতএব ক্ষুদ্রতম সংখ্যা এক্স ইকুয়াল টু 4, যে সংখ্যাটা আমরা পেয়েছি যে এই 4, এটা আমাদের বর্গ সংখ্যা হয়েছে। এবং অপর সংখ্যাটি এক্স প্লাস 1 ছিল, তো এক্স যেহেতু আমরা 4 পেয়েছি, 4 প্লাস 1, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5। সুতরাং ক্রমিক সংখ্যা যথাক্রমে 4 ও 5, এইটি আমাদের অ্যান্সার।